আর মাত্র 15 থেকে 17 দিন পর ঢাকা ভার্সিটি এক্সাম। সো অনেক প্রিপারেশন নিয়েছেন, এখন মানসিক প্রস্তুতি জরুরি, যেটা নিয়ে কেউ কখনো কথা বলে না। তো মানসিক প্রস্তুতি আপনি কিভাবে নেবেন ওটা আমি আপনাকে একটু বলি। দেখেন, আপনার প্রিপারেশন যদি দুর্বল থাকে, বুঝছেন, আপনি যতই মানসিকভাবে স্ট্রং হওয়ার চেষ্টা করেন যে হ্যাঁ আমি অনেক পড়ছি এইটা সেইটা, দিন শেষে আপনি আকাশ থেকে পড়বেন, তাই না? মানে আপনার ভয় হতে শুরু হবে। সো ভয় এখন কমানোর উপায়টা কি? তোমাদের ঢাবি নিয়ে সবচেয়ে বড় ভয় হলো রিটেন। মানুষ যে জিনিস নিয়ে ভয় পায় সেটা নিয়ে কথা বলতে চায় না, সেটা সাইডে রেখে সহজ জিনিসপত্র পড়তে চায়। এটা মানুষের একটা সেন্ট্রাল টেন্ডেন্সি। ওকে, সো প্রথমত আমি তোমাকে সাজেশন করব যে নতুন কোনো পড়ার দরকার নাই। মানে এই যে তোমার 15 থেকে 17 দিন টাইম আছে, এই সময় তুমি এমসিকিউ এতদিন যা পড়েছো আলহামদুলিল্লাহ, এমসিকিউ তুমি নতুন করে কিচ্ছু পড়বা না। কেন? এমসিকিউ তোমার ভাই 60 মার্ক, 60-এর মধ্যে তুমি এতদিন শুধু এমসিকিউ প্রিপারেশন নিয়ে নিছো, যা প্রিপারেশন নিছো আশা করি এর মধ্যে তুমি 45 বা 40-এর মতো পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমার এখানে তো 50 পাওয়ার দরকার নাই ভাই। এখন তুমি এমসিকিউ 45 পর্যন্ত মোটামুটি প্রিপারেশন উঠাইতে পারছো, এখন প্রতি 1 বা 2 মার্কের জন্য অনেক বেশি হিউজ প্রিপারেশন নিতে হবে। সো ওটা দরকার আছে? দরকার তো নাই। এবং তুমি জানো তোমার রিটেন অনেক দুর্বলতা, তুমি ফ্রি হ্যান্ড রাইটিং পাও না, প্যারাগ্রাফ লিখতে পাও না, 10 মিনিটে কিভাবে লিখতে হবে, প্যারাগ্রাফের ট্রিক্স পারো না, ইটসেট্রা এটসেট্রা। রিটেন সম্পর্কে মডিউল যে 3টা আছে তোমার কোনো ধারণাই নাই। তুমি এই জন্য ভয় কাঁপতেছো, আল্লাহ এমসিকিউ প্রিপারেশন তো নিছি, রিটেন তো আমি এখনো প্রিপারেশন নিইনি, সো তোমার আরো বেশি ভয় লাগতেছে, তো কি লাভ আমার, দিন শেষে মনে হচ্ছে তোমার কোনো প্রিপারেশনই হয়নি। তো আমার সাথে একটু ফলো আপ করো, ওকে? প্রথমত এমসিকিউ তুমি যা পড়েছো সেটা শুধুমাত্র রিভিশন দিবা, নতুন করে আর কোনো কিছু পড়বা না, এমসিকিউ আর কিচ্ছু না, যা পড়ছো অর্থকে রিভিশন এনাফ, 40-45 পাবা অনেক, ঠিক আছে? তোমার টোটাল চান্স পাইতে লাগবে হলো 60 মার্ক, তুমি যদি কি 40 মার্ক তুলতে পারো, এখন রিটেনে তুমি যদি 10 পাও তাহলে তো লাভ নাই ভাই, রিটেনে তোমার 30 পাইতে হবে। এখন রিটেনে 30 কিভাবে পাবা, তাহলে তোমার মানসিক প্রস্তুতিটা স্ট্রং হয়ে যাবে। দেখো, প্রথমত বললাম তো এমসিকিউ প্রিপারেশনের দরকার নাই। এবার লিখিততে একটু মনোযোগ দাও। তুমি এমসিকিউ যদি দিনে 10 ঘন্টা করে রিভিশন দাও বা 8 ঘন্টা করে রিভিশন দাও, তাহলে এখন তুমি লিখিতর জন্য দিনে 4টা ঘন্টা করে রাখো। লিখিতের জন্য যে টপিকগুলো পড়তে হয় ওই টপিকগুলো পড়ো, আমি আজকে ভিডিওতে দেখাই দিব, সমস্যা নেই। তাহলে নতুন করে এখন তোমার লিখিততে মনোযোগ দিতে হবে, এক নম্বর কথা, ঠিক আছে, মনে রাখবা। এবার লিখিততে যখন মনোযোগ দিছো, তোমার প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। এখন তুমি যত পরীক্ষা দিবা তত তুমি তোমার ল্যাকিং খুঁজে পাবা, কোন জিনিসগুলো রিভিশন দিবা। তো তুমি এক্সাম দিচ্ছ, let's say তুমি ধ্বনিতত্ত্ব থেকে এক্সাম দিয়ে 3টা ভুল করলা, তার মানে তুমি বুঝলা ধ্বনিতত্ত্বতে তোমার ল্যাকিং আছে, তাহলে কি করতে হবে, ধ্বনিতত্ত্ব তোমার রিভিশন দিতে হবে। এভাবে এক্সাম দিয়ে কনসেপচুয়াল যেখানে সমস্যা হয় ভাই তুমি সেখানে রিভিশন দাও। এক্সাম কি স্ক্যাটার্ড এক্সাম দিবা? জীবনও না, যে কোনো একটা পেইড ব্যাচে, যে কোনো ভাই আর it can be anything, ভর্তি হয়ে তুমি সেখান থেকে ফুল যেই মানে এক্সামটা আছে সবগুলো দিয়ে ফেলো। দিয়ে ফেলে একসাথে ধরো তোমার, যেমন ধরো আমাদের এক্সাম ব্যাচ আছে, তুমি আগে যে এক্সামগুলো মিস গেছে ওইগুলো দিতে পারবা। ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, দেখলে বুঝতে পারবা। তো তুমি সব এক্সাম দিলা, দিয়ে দেখলা যে তোমাদের প্রতিটা টপিকে কোনো না কোনো ভুল হয়, টপিক ওয়াইজ এক্সাম আর কি। তো ওই টপিকগুলো তুমি শুধুমাত্র রিভিশন দিবা, এভাবে তোমার প্রিপারেশনটা আরো বেশি স্ট্রং করতে পারবা। যখন এভাবে প্রিপারেশন স্ট্রং করবা তখন তোমার মেন্টাল প্রিপারেশন ভালো হবে, না হলে কখনোই হবে না, বুঝতে পারছো? আর 5 নম্বর যে ম্যাটার, এটা হলো তোমার ইবাদত বন্দেগী করা। তুমি ইসলাম ধর্ম হলে আল্লাহর উপাসনায় যাও, তুমি অন্যান্য ধর্মের হলে তোমার ধর্ম অনুসারে উপাসনা করো, এটা তুমি একটা আত্মতৃপ্তি খুঁজে পাবা, একটা শান্তি খুঁজে পাবা, ঠিক আছে? তুমি কারো না কারো একটা ভরসার জায়গাটা পাবা। সো একটু যদি করো তাহলে আশা করি তোমার মানসিক প্রস্তুতিটা কভার হয়ে যাবে। মানে এমসিকিউ আর নতুন করে কোনো প্রিপারেশনের দরকার নাই। আফটার that তোমার সেকেন্ড কাজ হবে যে লিখিত তো খুব বেশি মনোযোগ দেওয়া এবং এমসিকিউ প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া। যখন তুমি এক্সাম দিবা তখন যে ভুলগুলো তুমি পাবা সেই ভুলগুলো তুমি ওই টপিকগুলো ধরে ধরে রিভিশন দিবা এবং ইবাদত বন্দেগী করো এবং নিজের ব্রেনকে বোঝাতে থাকো। আমার আর কয়েকদিন পর তোমার পরীক্ষা যদি 25 তারিখে ফেস করতে হয়, তুমি ভাবো তোমার 20 তারিখে পরীক্ষা ফেস করতে হবে, 20 তারিখ পর্যন্ত আমি যা পড়ার পড়বো, 20 তারিখের পর আমি নতুন কিছু পড়বো না, আমি মাথা ঠান্ডা রাখবো, স্টেবল রাখবো। এই চিন্তা ভাবনা তোমার ব্রেনকে বুঝাও। যদি তোমার ব্রেনকে এতটুকু বুঝাইতে পারো তাহলে আমি ইনশাল্লাহ আশা করতেছি আর তোমার কোনো রকম ঝামেলায় পড়তে হবে না, তুমি ঢাবি পরীক্ষা খুব সুথিং ভাবে দিয়ে দিতে পারবা। আর ঢাবি রিটেন অনেক বেশি গুরুত্বপূর্ণ। রিটেন কেন গুরুত্বপূর্ণ আমি তোমাকে একটু রিটেন নিয়ে একটু কথা বলি। অ্যাজ আ মেন্টর আমার মনে হচ্ছে যে এটা তোমাকে বোঝানো অনেক বেশি জরুরি। চলো আমি রিটেনে চলে যাই। ওকে, দেখো তোমার রিটেন আসতেছে হলো 45 মার্কের, টাইম হলো 40 মিনিট। 5 মিনিট তোমার এইদিক ওইদিক কোশ্চেন দেখা এই সেই এরকম করতে করতে চলে যাবে। তোমার হাতে কিন্তু অবশ্যই একটা ঘড়ি থাকবে, তুমি হাতে ঘড়ি রাখবা, ঘড়ি নিয়ে তুমি এক্সাম হলে ঢুকবা, অথবা এক্সাম হলে দেখা যাবে যে ঘড়ি থাকবেই, ঘড়িটা তুমি অ্যানালগ ঘড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবা। তো তুমি জানো যে রিটেনে হলো 40 মার্ক, 45 মিনিট টাইম। তো তুমি প্রতি মার্কের জন্য 1 মিনিট করে নিবা, তার মানে 40 মার্কের জন্য 40 মিনিট টাইম। এবং রিটেনে আলাদা আলাদা পাস আছে, তাই আমি টাইমকে 4টা স্ক্যাটার্টে ভাগ করি, 1 থেকে 10তম মিনিট, 11তম থেকে 20তম মিনিট, 21তম থেকে 30তম মিনিট, 31তম থেকে 40তম মিনিট। 5 মিনিট তোমার স্কিপ, ওটা আমি টাইমের মধ্যে ধরতেছি না। লাস্ট টাইমে যে এমনিতে হাত কাঁপাকাঁপি করে তখন এটা তোমার লাগে। তো প্রথম 10 মিনিটে তুমি 10 মার্কের অ্যান্সার করবা। কি 10 মার্কের অ্যান্সার করবা? হয় বাংলা করো অথবা ইংলিশ করো, তোমার যেটা ইচ্ছা। দ্বিতীয় 10 মিনিটে, প্রথম 10 মিনিটে তুমি যদি একটু দেখো, প্রথম 10 মিনিটে তুমি যদি বাংলা অ্যান্সার করো, তাহলে দ্বিতীয় 10 মিনিটে মানে 11তম থেকে 20তম মিনিটে তুমি অবশ্যই ইংলিশ 10 মার্ক অ্যান্সার করবা। কেন? কারণ তুমি দেখো প্রথম 20 মিনিটের মধ্যে বাংলা ইংলিশ 10-10 যদি অ্যান্সার করে ফেলো তুমি মোটামুটি পাস হয়ে গেছে, 11 পাইলে পাস হয়ে যায়। এবং তুমি আসলে এটা বেশি পারতেছো। যেমন দেখতেছো তোমার ইংলিশ 100% কমন, বাংলা একটাও কমন নাই। তারপর তুমি 11তম থেকে 20তম মিনিট পর্যন্ত বাংলা অ্যান্সার করবা, যাতে করে তোমার পাসটা আগে নিশ্চিত হয়। বুঝতে পেরেছো? এবার তোমার বাকি যে 40 মিনিট টাইম আছে, এই 40 মিনিট টাইমে তুমি আগে বাংলা করবা না ইংলিশ করবা, ভাই তোমার ইচ্ছা। আমার টার্গেটটা হলো তোমাকে দিয়ে পাস করাই নেওয়া। এবং মাথায় রাখবা প্যারাগ্রাফের জন্য 10 মার্ক, তার মানে 10 মিনিট টাইম। যত তুমি এখান থেকে 1 মিনিট করে বেশি নিতে থাকবা ওই কনসেপ্টগুলোতে তুমি কিন্তু ধরা খাবা। কেন ধরা খাবা? কারণ তোমার জন্য টাইম লিমিটেড। প্যারাগ্রাফ তুমি যদি 20 মিনিটে 10 মার্কের লেখো তাও তুমি 8-9 পাবা, 10 মিনিটে যদি ওখানে ক্লোজ দিয়ে দিতা তাও তুমি ওই 7, 8, 9 পাইতা, তাই না? এই জিনিসটা একটু মনে রাখবা। এবং প্যারাগ্রাফ নিজে লেখার প্র্যাকটিস করো। প্যারাগ্রাফ লেখার মধ্যে ইডিয়ম ফ্রেজ, তারপর তোমার ভোকাবুলারি, তারপর হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড, তাই এরকম স্পেশাল যে ওয়ার্ডগুলো ইউজ করতে হয় এই স্পেশাল ওয়ার্ডগুলো ইউজ করো, কমপ্লেক্স সেন্টেন্স স্ট্রাকচার, এগুলো ইউজ করে 10 মিনিটে তুমি কতটুকু লিখতে পারো একটা আননোন টপিক। এটা দেখো তুমি 10 মিনিটে যতটুকু লিখতে পারবা ততটুকুই তোমার জন্য যথেষ্ট। 10 মিনিটের বাইরে প্র্যাকটিস করার দরকার নেই, কারণ প্যারাগ্রাফের জন্য তুমি আধা ঘন্টা পাবা না, মাত্র হাতে গোনা 10টা মিনিট সময় পাবা। এটা একটু মাথায় রাখবা। এটা হলো তোমার রিটেনের ব্যাপার স্যাপার। এবং রিটেনের জন্য দেখো এই কনসেপ্টগুলো তোমার এনাফ হয়ে যায়। এই কয়টা জিনিস তুমি যদি পড়ো, আমি প্রতিটা ভিডিওতে ধরে ধরে এক্সপ্লেন করছি, ভিডিও ডিটেলসে দিয়ে দিব, সেখানে উঠবে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে নিবা, তাহলে আশা করি তোমার ঢাবি রিটেনের ইংলিশটা কভার হয়ে যাবে। এর মধ্যে 3 রকম মডিউল হইতে পারে, আমি অন্য অন্য ভিডিওতে দেখাই দিচ্ছি, আজকে আর দেখাইতে চাচ্ছি না। তারপর বাংলা ফার্স্ট পার্ট, শুধুমাত্র এই কয়টা মডিউল, এই কয়টার মধ্যে তোমার আসবে, তুমি কিন্তু অবশ্যই এগুলো শেষ করে ফেলবা, কোনোভাবেই বসে রাখবা না। আর তোমার যদি রিটেন প্রিপারেশন অনেক সমস্যা থাকে, হ্যাঁ রিটেন নিয়ে আমি অনেক ঝামেলায় ভুগতেছি, কি করব বুঝতে পারতেছি না, অনেক অনেক ব্যাপার স্যাপার থাকে না, হাতে গোনা 15 দিন টাইম আছে, আমি মনে করি 15 দিন তোমার রিটেনের জন্য এনাফ। এখন তোমার লাইভ ক্লাস বা এই সেই ক্লাস করার সময় নাই। তুমি যেমন ধরো আমাদের রিটেন ব্যাচ শুরু হয়েছে হলো 25 বা 26 তারিখে ডিসেম্বর মাসের, তো যে কটা ক্লাস হয়েছে সবগুলোর রেকর্ডিং আছে, আশা করি 3-4টা ক্লাস পরে রিটেন ব্যাচ শেষ হয়ে যাবে। তো আমাদের এই যে রিটেন যে ব্যাচটা, এই ব্যাচটা হলো 890 টাকা। সো এইখানে তুমি বাংলা রিটেন, ইংলিশ রিটেন সব A to Z পাবা। তারপরে রিটেন শেষ হওয়ার পর 10টা আমরা ইংলিশের মানে বাংলা ইংলিশের রিটেনের উপর টোটাল 40 মার্কের ঢাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্টও নিব, ঠিক আছে, মানে রিটেনের মডেল টেস্ট, এটা তুমি এখানে আর কি পেয়ে যাচ্ছ, মানে যা প্রয়োজন যতটুকু প্রয়োজন সব A to Z তুমি এখানে পেয়ে যাচ্ছ। শুধু তাই না, পাশাপাশি এইখানে তুমি এক্সাম ব্যাচটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। এই যে ডিউ এক্সাম ব্যাচ মানে এমসিকিউ এক্সাম ব্যাচ যেটা আর কি, এখানে টপিক ওয়াইজ টোটাল 23টা এক্সাম আছে। এই টপিক ওয়াইজ যদি তুমি এক্সাম দাও তখন তুমি তোমার ল্যাকিং গুলো এমসিকিউ ধরতে পারবা। এবং রিটেন আমি নিজ হাতে তোমাকে কমপ্লিট করে দিব, অর্থাৎ যে ক্লাসগুলো হয়েছে রেকর্ডিং আছে তুমি কমপ্লিট করতে পারবে। ওকে ফাইন, ভাই আপনার কোর্সে কেন আমি অ্যাড হবো বা কি দরকার? ওকে, তুমি যদি মনে করো যে রিটেন আমরা কতটা ডিপলি পড়াই, তুমি যদি ডেমো ক্লাস হিসেবে চেক করতে চাও তাহলে রিটেন ব্যাচের প্রথম 2টা ক্লাস আমি তোমাকে গিফট করতে পারি, প্যারাগ্রাফ রাইটিং। এখান থেকে তুমি যেমন শিখতে পারবা প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, মানে ফুল 10-এর মধ্যে 9 কিভাবে পাবা, এটা যেমন শিখবা, পাশাপাশি আমাদের ক্লাস কোয়ালিটি তোমার চেক করা হয়ে যাবে, মানে তোমার টাইমটা বৃথা যাচ্ছে না, একটা কনসেপ্ট তোমার শেখা হয়ে যাচ্ছে। ওকে, সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলো, মেসেজ দিয়ে বলো ভাইয়া আমি আপনার রিটেন ব্যাচের দুটো ডেমো ক্লাস চেক করতে চাই, তখন তোমাকে ডেমো ক্লাস দিয়ে দিব, তারপর তুমি ডিসিশন নিতে পারবা, কোনো টেনশন নাই, ঠিক আছে। এন্ড সবগুলো ক্লাস ডিজিটাল বোর্ডে গুগল মিটে হয়, আনমিউট করে কোশ্চেন করার সুযোগ আছে, এটা নতুন করে বলার কিছু না, এটা আমাদের এক্সট্রা একটা ফ্যাসিলিটিস বা স্পেশাল ফ্যাসিলিটিস। আর আমি জুলাই আসপ্রিং এই প্যারাগ্রাফটা কিন্তু এবার পরীক্ষায় কমন আসার সম্ভাবনা খুবই বেশি। এটা আমি নিজের হাতে লেখা একটা প্যারাগ্রাফ আছে জুলাই আসপ্রিং, এই প্যারাগ্রাফের পিডিএফটা তুমি যদি নিতে চাও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলো ভাই জুলাই আসপ্রিং প্যারাগ্রাফের পিডিএফটা লাগবে, আমি তোমাকে পিডিএফটা গিফট করবো। আশা করি এবার এই প্যারাগ্রাফটা কমন আসার সম্ভাবনা আছে, যদি কমন আসে তাহলে তো তুমি 10-এর মধ্যে 9 পেয়ে যাবা, আমি যেটা দিচ্ছি সেটা তুমি লিখতে পারো, বুঝছো?
ফাইন। আর ব্যাচ ডিটেলস সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর তুমি এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ডিসক্রিপশনটা অ্যাড করে নিতে পারবা। এবং ঢাবি যাদের এমসিকিউ নিয়ে সমস্যা, আমরা জিকে জন্য একটা বই বের করছি, জিকে আলটিমেট মডেল টেস্ট। এটা অনলি আমাদের পেইড ব্যাচের জন্য। তুমি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও তাহলেই কেবলমাত্র এই বইটার হার্ড কপি তুমি কিনে নিতে পারবা। আর এই বইটা থেকে আশা করি তোমার 80 পেজের একটা বই থেকে তোমাদের 80% কমন আসবে। সেভাবে আমরা এই বইটা সাজাই দিছি। লাস্ট টাইম একটা রিভিশন প্ল্যান, বুঝছো? এখন ভাই বাকিটা তোমার রেসপন্সিবিলিটি, আমরা আমাদের সবকিছু বলে দিচ্ছি। তোমার মেন্টাল প্রিপারেশন তুমি কেমনে নিবা, এই যে আমাদের মেন্টর প্যানেল আছে, পৃথা আপু আছে, দিনা আপু আছে, সবাই আছে যারা তোমাদের দিন রাত 24 ঘন্টা এখানে প্রবলেম সলভ করে দিবে। আর নতুন করে তো তেমন বলার কিছু নাই, আমি তোমাকে বলছি রিটেনের। আর এই ভিডিওটা আমি তোমাকে আগে দেখাইছি। তুমি যদি এখন মনে করো কোন টপিকগুলো রিভিশন দিবা, তুমি যদি টপিক ওয়াইজ চাও আমি তোমাকে টপিক দিয়ে দিতে পারবো। কিন্তু আমি মনে করি একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে এক্সাম দেওয়ার পর যেই টপিকগুলো তোমার সমস্যা হচ্ছে ওই টপিকগুলো শুধু রিভিশন দেওয়া উচিত। এখন হাতে এইভাবে ঢালাওভাবে রিভিশন দেওয়ার সময় আসলে না, আমি নিজের দিক থেকে যতটা আর কি মনে করি। তারপরে যদি চাও দেখো স্ক্রিনশট দিয়ে নাও, আমি সরে যাচ্ছি। এটা 4K video recording হচ্ছে, তো 4K quality করে তারপর স্ক্রিনশট দাও। জেনারেল নলেজ এই টপিকগুলো, ঠিক আছে, শেষ। এই যে দুইটা বললাম, একটু পজ করে স্ক্রিনশট দিয়ে এই টপিকগুলো তোমার জেনারেল নলেজ। আর তারপর জেনারেল নলেজের পর তুমি যদি বাংলা চাও, এই যে এই টপিকগুলো এখন যেগুলো আসবে এগুলো বাংলা তোমার রিভিশন দিতে হবে। আর এরপর আমি ইংলিশ দেখাবো, ইংলিশগুলো রিভিশন দিতে হবে। মানে মুদ্রা কথা হইলো যে তুমি এক্সাম দেওয়ার পর যেগুলো সমস্যা সেটা রিভিশন দিলে বেস্ট হয়। এখন টপিক ওয়াইজ রিভিশন দেওয়ার সময় আসলে নাই, হাতে সময় অনেক কম, কিন্তু যারা বইটা দাগায় রাখছিলা তাদের জন্য আবার সুবিধা আছে। হ্যাঁ, এই যে এবার ইংলিশ আসবে, যারা বইটা আর কি তোমরা দাগায় রাখছিলা যে ভাইয়া আমি এটা পড়ছিলাম, লাল কালি নীল কালি হলুদ কালি দাগ দিয়ে রাখছিলাম, তাদের জন্য আসলে এই টপিকগুলো এখন হেল্পফুল হবে বলে আমি আশা রাখতেছি। সো আজকে ভিডিও কনসেপ্ট আমাদের ছিল যে ঢাবিতে তুমি মানসিক প্রস্তুতি কিভাবে নিবা এবং কোন পাঁচটা কাজ করলে আসলে তোমার ঢাবি প্রস্তুতি 100% কমপ্লিট হবে বা পরিপূর্ণ হবে। তো এই হলো আমাদের কনসেপ্ট, এটা আমাদের কনসেপচুয়াল ভিডিও, এটাই আমরা আসলে থাম্বনেইলে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকিও, ভাইয়ের জন্য দোয়া রাখিও। দেখা হচ্ছে একদম তোমাদের সাথে গ্র্যান্ড সেলিব্রেশনে পাবলিকিয়ান হিসাবে। এবং তুমি যদি মনে করো যে আমাদের রিটেন কোর্স তোমাদের একদমই জরুরি প্রয়োজন, ডেসক্রিপশন বক্স চেক করো, দুটো ডেমো ক্লাস নিতে চাইলে সেম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, নক দিয়ে ডেমো ক্লাসগুলো একটু চেক করো, আর দেখো যে তোমার কেমন লাগে, তারপর তুমি ডিসিশন নাও। আর আমি মনে করি যে রিটেন কোর্সটা তোমার লাইফ ঘুরাই দিতে পারে। 15 দিন টাইম আছে তোমার রিটেন সবগুলো ক্লাস করতে, আশা করি তোমার 4-5 দিনের বেশি লাগবে না। তুমি যদি একটানা করতে থাকো, রেকর্ডিং, পিডিএফ যা প্রয়োজন সবকিছু ওখানে আছে। মানে দুটো ক্লাস ডেমো চেক করলে তো বুঝতে পারবো, তাই না? আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।